আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওতে থাকছে আবারও দ্বিতীয় পার্ট হিসাবে কুরবানির গুরুত্ব এবং কুরবানির ফজিলত নিয়ে আলোচনা। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা অপরকে জানার উদ্দেশ্যে শেয়ার করে আপনিও সওয়াবের হকদার হয়ে যাবেন। তো কুরবানির গুরুত্ব বা কুরবানির ফজিলত কি রয়েছে, অর্থাৎ কুরবানির উৎপত্তি, কুরবানি প্রসঙ্গ নিয়ে, কুরবানির ইতিহাস নিয়ে আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছি। তো আজকে আমি যে কুরবানি দেব, কেন কুরবানি দেব, কুরবানি দিলে আমি কি লাভবান হব, কুরবানি দিলে আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য কি ঘোষণা রেখেছেন, আল্লাহর নবী কি ঘোষণা রেখেছেন, সেই কথাই থাকছে আজকের এই ভিডিওতে। তো সর্বপ্রথম কোরআন শরীফের একটি আয়াত দিয়ে শুরু করি। রব্বুল আলামিন কোরআন শরীফের সূরা কাউসারের 2 নম্বর আয়াতে বলছেন, ফসল্লিলি রব্বিকা ওয়ানহার। আল্লাহ রব্বুল আলামিন সূরা আনআমের 162 নম্বর আয়াতে বলছেন, কুল ইন্না সলাতি অনুসুকি অমাহইয়ায়া অমামাতি লিল্লাহি রব্বিল আলামিন। সাদাকাল্লাহুল আযীম। তো আল্লাহ রব্বুল আলামিন সূরা কাউসারের দ্বিতীয় নম্বর আয়াতে বললেন, ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার। আল্লাহ বলছেন তোমাদের নামাজ এবং ফাসল্লিলি মানে তোমাদের নামাজ, লি রব্বিকা তোমাদের রবের জন্য, ওয়ানহার এবং তোমাদের কুরবানি তোমার রবের জন্য। এক কথায় তোমাদের নামাজ আর তোমাদের কুরবানি তোমাদের রবের জন্য, অর্থাৎ আল্লাহর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনামের 162 নম্বর আয়াতে কি বললেন? কুল ইন্না সলাতি অর্থাৎ আমাদের নামাজ, অনুসুকি আমাদের কুরবানি, ও মাহিয়ায়া আমাদের জীবন, ও মামাতি আমাদের মরণ, লিল্লাহি রব্বিল আলামিন আল্লাহর জন্য, আল্লাহর জন্য। তো আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনামের 162 নম্বর আয়াতে কি জানাচ্ছেন? কুল ইন্না সলাতি, অর্থাৎ আল্লাহ বলছেন রসুলকে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, আপনি বলুন আপনার ইন্না সলাতি আমার নামাজ, অনুসুকি আমার অনুসুকি আমার কুরবানি, অমাহিয়ায়া আমার জীবন, অমামাতি লিল্লাহি রব্বিল আলামিন, অর্থাৎ আমাদের নামাজ, আমাদের কুরবানি, আমাদের জীবন, আমাদের মরণ সব কিছুটাই হবে আল্লাহ রব্বুল আলামিনের জন্য। তো যেহেতু রব্বুল আলামিন আমাদেরকে হুকুম দিয়েছেন উম্মতে মুহাম্মাদের জন্য সুন্নতে মুআক্কাদা, রসুলের একটি সুন্নত হলো, ইব্রাহিম আলাইহিস সালামের একটি সুন্নত হলো কুরবানি করা। তাহলে আল্লাহ রব্বুল আলামিনের রেজামন্দি হাসিল করার জন্য, আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য, রসুলের সুন্নতকে পালন করার জন্য আমাদের কুরবানি করতে হবে। কিন্তু বিষয় হলো কুরবানি করব আমরা কারা, কারা কুরবানি করবে? হ্যাঁ, কুরবানি তারাই করবে যাদের জিলহজ মাসের 10 তারিখ, 11 তারিখ এবং 12 তারিখ, এই 3 দিনে 52 ভরি রূপা বা 7.5 ভরি সোনা বা সব মিলিয়ে টাকা, রূপা এবং সোনা মিলিয়ে 52 ভরি রূপার সমতুল্য টাকা বা পয়সা বা মূল্য বাড়িতে থাকবে, তাদেরকে এই 3 দিনের মধ্যে আল্লাহর রেজামন্দি, আল্লাহর সন্তুষ্টি হাসিল করার জন্য কুরবানি পশু জবে করতে হবে। এটাই হলো কুরবানি। তাই কুরবানি করলে আমরা কি করব, আমরা কি, আমাদের ফজিলাত বা আমাদের পাওয়া কি রয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন ওই যে প্রথমেই বললেন যে আমাদের নৈকট্য হাসিল করার জন্য, অর্থাৎ আল্লাহর নৈকট্য হাসিল করার জন্য আমাদেরকে কুরবানি করতে হবে। আল্লাহর রেজামন্দি, আল্লাহর বিধানকে পালন করার জন্য আমাদেরকে কুরবানি করতে হবে। এটা হচ্ছে প্রথম নাম্বার পাওয়া। দ্বিতীয় নাম্বার পাওয়া হলো যেটা হাদিস শরীফের মধ্যে এসেছেন যে আমরা হৃষ্টপুষ্ট পশু যেন, নিখুঁত পশু যেন আমরা কুরবানি করি, কেননা এই পশুর দ্বারাই পুলসিরাতের পোল আমরা এই কুরবানি দাতারা তাদের কুরবানিকৃত পশুর উপর ভর করে পুলসিরাতের পোল পার হবে। 3 নাম্বার হলো আরও একটি হাদিস শরীফের মধ্যে আছে যে পশুর মধ্যে, কুরবানিকৃত পশুর মধ্যে যত পশম রয়েছে সেই পশমের সমপরিমাণ সওয়াব আল্লাহ রব্বুল আলামিন ওই কুরবানি দাতার আমল নামায় দিয়ে দেন। 4 নাম্বার আরও একটি হাদিস রয়েছে, কুরবানির পশুটা জাহান্নাম থেকে মুক্তির প্রতিবন্ধক হয়ে যায় কুরবানি দাতার জন্য। এছাড়াও আরও অনেক অনেক হাদিস রয়েছে যে আরও অনেক অনেক ফজিলত রয়েছে কুরবানি করার এবং কুরবানি দাতার প্রসঙ্গে। তো আমরা মোটামুটিভাবে এই ভিডিও থেকে কুরবানি করার গুরুত্ব, কুরবানি করার ফজিলত, কুরবানি করলে আমাদের কী লাভ, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন কুরবানি দাতা বা কুরবানির প্রসঙ্গে, এই বিষয়টা আমরা জানলাম বা শিখলাম। আমরা জানার উদ্দেশ্যে ভিডিওটাকে শেয়ার করে দেবো। পরবর্তীতে নেক্সট টাইম আরও আসছে কুরবানি প্রসঙ্গে ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।